কণ্ঠস্বরের অভিভাবিকাদের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে ভীষণ আনন্দিত। আমরা শোনাব দুটি কবিতা। প্রথম কবিতাটি কবি অরণি বসু ও দ্বিতীয় কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
শুরু করছি আমাদের অনুষ্ঠান। আমাদের প্রথম নিবেদন কবি অরণি বসুর লেখা কবিতা জল তরঙ্গ।
আমাদের টেলিফোন নেই, ফ্রিজ নেই, জল তরঙ্গ আছে। আমাদের গ্রীষ্মকালে দার্জিলিং নেই, বাড়ি বারান্দা নেই, জল তরঙ্গ আছে। জল তরঙ্গ বলতে তোমরা কি ভাবছো জানি না। আমাদের জল তরঙ্গটা মাত্র সাড়ে সাত টাকার। আমার ছেলের প্রথম জন্মদিনে আমি উপহার দিয়েছিলাম। তো এই সাড়ে সাত টাকার জল তরঙ্গ নিয়ে এত কথা কেন? আসলে আমাদের জল তরঙ্গটা আর ঠিক জল তরঙ্গ নেই, ওটা এখন আমাদের বাড়ির রাগ কমানোর যন্ত্র। আমি যখন কোনো কারণে রেগে গিয়ে চেঁচামেচি করি, তখন আমার স্ত্রী আস্তে আস্তে জল তরঙ্গ বাজাতে থাকে। আমার স্ত্রী যখন রেগে যায়, প্রায়শই যায়, এমনকি খুব তুচ্ছ কারণেও, তখন আমি জল তরঙ্গ বাজাতে আরম্ভ করি। আর যেদিন ঘরে জল থাকে না, ডাল সেদ্ধ হয় না, বাজারে মাছের দাম অসম্ভব চড়া, কিংবা ঘন্টার পর ঘন্টা লোডশেডিং, সেদিন আমরা দুজনেই যাকে বলে একেবারে কেঁপে উঠি। যখন আমরা সমস্ত দাঁত, নখ আর জিভ বার করে ছুটে যাই পরস্পরের দিকে, তখন আমাদের ছেলে জল তরঙ্গটা বাজায়। আশ্চর্য, জল তরঙ্গ বাজতে থাকলেই আমাদের রাগ পড়ে যেতে থাকে। রাগ পড়ে যেতে যেতে সত্যি বলছি, আমরা আবার মুচকি হেসে উঠে দিই। আমাদের টেলিফোন নেই, ফ্রিজ নেই, আমাদের ফ্রিজ নেই, ভালোবাসার উচ্ছ্বাস নেই, তবু যে জল তরঙ্গটা আছে, সেই জন্যে, হ্যাঁ সেই জন্যেই জানো আমরা এখনো টিকে আছি।
আমাদের এবারের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা এক গাঁয়ে।
আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গাইছে কোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোয়েল করে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনে অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর ঝাঁক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের পাড়ার ঘাটে। তাদের পাড়ায় কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গোল পড়ে, আমের কোলে হয় আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের মনে ঝরে শ্রাবণ ধারা, আমার মনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
শেষ হলো আমাদের অনুষ্ঠান। আমরা যারা অংশগ্রহণ করলাম, আমি মৌমা চক্রবর্তী।
নমস্কার, আমি চৈতালি ভৌমিক।
আমি অতসী চক্রবর্তী।
আমি শর্মিষ্ঠা গোস্বামী।
আমি রূপা দাস।
আমি রাখি ঘোষ।
আমি Sonali Kundu.
আমি নুপুর সাহা।
আমি মামতি সাহা।
আমি কল্পনা সাহা।
আমি নন্দিতা সাহা।
আমি ঋদ্ধি তরফদার।
নমস্কার, আমি পূজা চন্দ। আমি পূজা তরফদার। আমি স্নিগ্ধা পোদ্দার।
আমি কণিকা সাহা।
নমস্কার।
নমস্কার।